হলিউড তারকা ব্র্যাড পিট ও ইনেস দে র্যামনের সম্পর্ক এখন আরও এক ধাপ এগিয়েছে। দীর্ঘ 3 বছরের সম্পর্কে থাকার পর এবার তারা একসঙ্গে বসবাস শুরু করেছেন। পিপল ম্যাগাজিনের এক প্রতিবেদনে জানা গেছে, সম্প্রতি তারা একটি নতুন বাড়িতে উঠেছেন এবং এখন একসঙ্গে সময় কাটাচ্ছেন, ঘর সাজাচ্ছেন ঠিক নিজের মতো করে। 2022 সালে তাদের সম্পর্কের খবর প্রথম প্রকাশ্যে আসে। তখন 2022 সালের ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে প্রথমবারের মতো তারা একসঙ্গে লাল গালিচায় হাজির হয়ে সকলের নজর কাড়েন। 61 বছর বয়সী ব্র্যাড পিটের ফর্মুলা ওয়ান অনুপ্রাণিত সিনেমার প্রচারণাতেও পাশে ছিলেন 32 বছর বয়সী ইনেস। একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ব্র্যাড এখন তার সব পরিকল্পনায় ইনেসকে রাখেন। তারা এখন আগের চেয়ে অনেক বেশি সুখী এবং সম্পর্কটিও অনেক মজবুত। অ্যাঞ্জেলিনা জোলির সঙ্গে সম্পর্ক শেষ হওয়ার পর ব্র্যাড পিটের জীবনে ইনেস যেন এক নতুন আশার আলো। সূত্র আরও জানায়, ব্র্যাড এখন ভালোবাসায় ভরপুর ও ভবিষ্যৎ নিয়ে খুবই আশাবাদী।